5 লিটার করে পাবেন, শিওর, গ্যারান্টি সহকারে।
শিওর? আলহামদুলিল্লাহ 5 লিটার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আজকে দুলি বেশি হবে।
জি
না তো এসব গরু আমরা 30-35 করে বেচতাম।
আগে। জি জি।
না, ওটা কুরাস বছর।
কোরা বছর কি বকনা না সার দিচ্ছেন?
60 বছর।
60 বছর। দুইটা কত চাচ্ছেন?
এই দুইটা চা দাম ভাই 76, 72, 60, 62 হলে বেঁচে নেবো।
60,000 হলে বেচা যাবে।
60,000 হলে দিতে পারবেন। জি প্রিয় দর্শক, এটা হচ্ছে 60,000 হলে এই দুইটা কিন্তু পাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আসছি চৌগাছা সেই ঐতিহ্যবাহী পশুর হাটে। এই হাটে প্রচুর পরিমাণে কিন্তু গরু ওঠে। তবে আজকে আমরা এই ভিডিওটিতে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে গাভী এবং বাছুর কেমন দামে বিক্রি করা হয় সেটা আজকে তুলে ধরার চেষ্টা করব। সোমবার এবং শুক্রবার আপনারা চলে আসবেন, এসে দেখে শুনে এখান থেকে গরু নিতে পারবেন। তো চলুন আজকে আমরা গাভী এবং বাছুরের দাম কেমন চাচ্ছে ক্রেতারা বা ব্যবসায়ীরা কেমন দাম বলছে, তো সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা আনছিলেন আজকে?
হ্যাঁ,
কয়টা গরু আনছিলেন?
গরু নিয়ে এসে তিনটে, একটা বেচতে পারিনি এখনো।
বিক্রি হয়েছে? একটা বিক্রি হয়নি এখনোই।
না,
জি মাশাআল্লাহ, এটা দেশি মনে হয় বাছুরটা নাকি?
দেশি দেশি,
আর দাঁতে কয়টা আছে গরুটার?
রাতের সমান হয়ে গিয়ে।
সমান হয়ে গেছে। কেমন চাচ্ছেন দুইটা?
চাচ্ছি তো 90,000 টাকা।
দুইটা 90,000। পাটি কেমন বলছে এটা?
হ্যাঁ, পাড়ি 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 কষে 80 ভেঙে ওটা 80 কয়।
পাটি কেমন টাকা দাম বলছে? আর দেওয়া যাবে না মনে হয়।
না, আমার টার্গেট 82 হলে ব্যস্ত।
কেমন টার্গেট ছিল আপনার? 82 হলে দিতে পারবেন। দুধ কেমন হয় গরুটার?
দুধ হয় 2 কেজি করে, 2 কেজি হবে,
2 কেজি হবে তো? 2 কেজি হবে। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু আপনার 82,000 টাকা হলে আপনি দিতে পারবেন।
দিতে পারবো।
তবে পাটি 2-4 হাজার টাকা কম বলছে আর কি, হলে হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কম আছে। হ্যাঁ হ্যাঁ,
আরগুলো ওখানে, আরগুলো অন্য সাইডে নাকি?
আরগুলো আছে।
ও অন্য অন্য সাইডে আছে, ঠিক আছে। আচ্ছা ওগুলো আমরা পরে দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই,
ভালো আছেন। কয়টা আনছিলেন ভাই আজকে?
আজকে এই একটাই নিয়ে আইছি ভাই।
একটা আনছেন।
জি
তবে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি।
জি, বয়স 6 দাঁত ভাই।
বয়সটা মনে হয় অনেকটা, বয়স কেমন এটার? মাত্র 6 দাঁতের একটা বয়স।
হ্যাঁ,
আচ্ছা বাছুরটা কি বাছুর আছে ভাই?
ষাঁড় বাচ্চা ভাই, কুরাস,
এটা কি ষাঁড় বাচ্চা? বাহ, এটা কি জাতের হতে পারে? বাছুরটা তো চমৎকার দেখতে পাচ্ছি, কোরাসের একটা বাচ্চা।
কুরাস বাচ্চা। হ্যাঁ,
কেমন চাচ্ছেন দুইটা?
125 চাচ্ছি।
125। পাটি কি বলছে ভাই এটা?
পাটি বলতে 100, 100 কেউ ভাঙো এরম।
জি 100। আচ্ছা পালান তো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ ভালো গরু হিসেবে। কেমন হতে পারে দুধ ভাই?
5 লিটার করে পাবেন, শিওর, গ্যারান্টি সহকারে।
শিওর? আলহামদুলিল্লাহ 5 লিটার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আজকে দুলি বেশি হবে।
জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
আজকে যদি একটু টাইম ওভার হচ্ছে, আজকে একটু বেশি, আজ একটু বেশি।
আবার হচ্ছে আজকে দুলি বেশি হবে।
খুবই ভালো লাগলো ভাইয়ের কথা শুনে। তো আরেকটা বিষয় বলে রাখি, যেহেতু আপনার কোরাসের গরু, সবাই একটা কথা বলে থাকে কোরাসে কিন্তু নেই লস, কারণ কোরাসে খাবে কম দেবে বেশি, এটা একটা বাস্তব কথা আসলে।
জি হ্যাঁ, খাবে কম দেবে বেশি।
আচ্ছা আপনি কি আসলে গাভী বাছুরের ব্যবসাটা বেশি করেন তাহলে?
জি
জি আচ্ছা, যারা গরু আপনার কাছে নিবে কিন্তু সঠিক তথ্যটা ইনশাআল্লাহ দিতে পারবেন আপনারা।
হ্যাঁ, পারবো ভাই।
আচ্ছা ভাইয়ের নামটা তাহলে একটু বলে দেন দর্শকদের একটু।
আমার নাম সমীর।
সমী ভাই।
জি।
জি, আপনারা তাহলে যদি অনেকে 10টা 15টা খামারের জন্য চান সেটাও আপনারা দিতে পারবেন, দিতে পারবেন ইনশাল্লাহ, আছে ইনশাল্লাহ।
দিতে পারবো ভাইয়া, হ্যাঁ আমাদের বাড়িতে আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, ভাইকে একটু চিনে রাখবেন, যারা হাটে আসেন বা অনেকে ভিডিও দেখে যারা আসবেন এসে সরাসরি বলবেন বাইরে, তাহলে হয়তো বা দেখে শুনে আপনাদের যেটা দিতে পারবে সেই দামে এবং যতটুকু কমিয়ে দিতে পারবে দিতে পারবে। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
আচ্ছা।
কেমন আছেন আপনি?
এ আল্লাহ পাক যেভাবে রেখে সেভাবে।
কয়টা আনছেন গরু আজকে?
তিনটে নিয়ে আইছি,
আলহামদুলিল্লাহ তিনটে নিয়ে আসছেন। বেচা বিক্রি কয়টা করছেন?
একটা করেছি।
আলহামদুলিল্লাহ। এটা তো চমৎকার বাছুর দেখতে পাই, এটা কি বাছুর?
হ্যাঁ, বাসও তো ভালো, ও হোল আছে।
এটা ফ্রিজিয়ান বাছুর মনে হয়, ষাঁড় বাছুর না বকনা?
হ্যাঁ, এড়ে বাচ্চা।
এড়ে বাচ্চা, আলহামদুলিল্লাহ। আর এর নাকি এটা?
জি,
আচ্ছা, কেমন চাচ্ছেন তো এটা বলেন?
এর দাম চাচ্ছে 35,
35। বা গরুটা তো অনেক পুষ্ট গরু, এর গায়ে তো মনে হয় 3 মণ হবে না 3.5 মণ গরু আছে, তার বেশি আছে ইনশাল্লাহ।
বেশি আছে,
আর চাওয়া দাম বলেন, বেচা বিক্রি কত করবেন এটা?
বেচা যায় 25,000 বেশি দেবেন।
25 হলে দিতে পারেন। আর পাটি কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, পাটি সিরাম এখন সিরাম আসেনি।
মানে পাটিরা বা খদ্দের কি বলছে? ভাই এখনো আসে নাই। দাঁতে কয়টা আছে গরুটার?
6,000।
6 দাঁতের একটা গরু মাশাআল্লাহ। প্রিয় দর্শক, 6 দাঁতের একটা গরু, বাছুরটা সুন্দর একটা বছর, তো আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। আর তবে পাশেরটাও আপনার নাকি যেটা নিয়ে গেল লালটা, ওইটা আপনার?
হ্যাঁ হ্যাঁ জি, ওইটা দাম ও চাচ্ছি 20,000।
এটা কেমন চাচ্ছেন? 20,000। সাথে আছে বকনা বাছুর আছে।
বকনা বাচ্চা।
আচ্ছা, গরুটাও অনেক সুন্দর, এটা কিন্তু পাকিস্তানি গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তান
পালান তো মাশাআল্লাহ অনেক বড় বড় দেখতে পারছি, দুধাই ভালো।
বড় বড়। ও 3 কেজি, 3.5 কেজি, 2.5 কেজি, যখন যেরকম খাদ্য দেবেন তখন।
আর দাঁতে কয়টা?
এটা 6,000।
লাস্ট দাম বলবেন কত হলে দিতে পারবেন এটা?
ওটা 10,000 দিয়ে দেবো আমি।
1.10 হলে দিতে পারবেন। তারপরে আলোচনা করলে আরেকটু কমানো যায় মনে হয়, একটু কমানো যাবে।
তা মনে হয় যদি কথায় তো
আচ্ছা, যেহেতু আমার আপনি অনেক গরুই আনেন, আপনার কাছে দর্শকরা আসলে ইনশাল্লাহ খালি হাতে যেতে পারবেন না, ইনশাল্লাহ গরু পাবে ইনশাল্লাহ।
যাক আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ,
জি, আসবেন, এসে দেখে শুনে নেবেন, অনেক গরু আছে তার কাছে, তো দেখে শুনে নিতে পারবেন।
যাক আল্লাহ ভরসা।
ঠিক আছে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, একটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু কিন্তু অসাধারণ। কেমন আছেন কাকা বলেন?
এই আল্লাহ ভালো রেখেছে।
ভালো রাখছেন? জি, বাছুরটা তো মাশাআল্লাহ দেখতে পারছি, অসাধারণ একটা বাছুর।
ফেসিবাদ চলে গিয়েছে, আল্লাহ ভালো রেখেছে।
জি, আচ্ছা, এটার কি অবস্থা বলেন তো? কি বাছুর এটা?
চারশো 120।
কি বাছুরটা কি এটা?
এই রে বাসু, এই রে বাসু,
এড়ে বাছুর। এ তো অনেক সুন্দর চমৎকার একটা বাছুর দেখতে পাচ্ছি। 120 চাওয়া দাম, বেচা বিক্রি কত করবেন?
চারখান দাঁত। বেচা কিনি 12, 112, 112।
বেচা কিনা 112 হলে দিতে পারবেন। এই গরুটার বয়স কেমন?
চার দাঁত,
মাত্র 4 দাঁতের একটা গরু মাশাআল্লাহ ভালো। দুধ কেমন হতে পারে এটার?
দুধ 3 কেজি।
দুধ 3 কেজি হবে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, একটা গরু দেখেন মাশাআল্লাহ, বাছুরটা সুন্দর একটা বাছুর আছে। এটা কি বকনা বাছুর কাকা?
বকনা বাছুর,
বকনা বাছুর কি কোরাসের মনে হয়?
এটা কুরাস, এই যে দেশি গরু, এই যে হ্যাঁ 6 দাঁত,
কোরাস। আর এটা কি আছে? দেশি গরু। দাঁতে কয়টা আছে গরুটা? 6 দাঁত একটা গরু। দুধ কেমন হবে এই গরুটার?
এখন 2 কেজি 7 পয়রাম হয়।
2 কেজি মতো হয় আর কি। চাচ্ছেন কত দুইটা?
ওই জোড়ার দাম চাচ্ছি 82।
82 দুইটা মিলে চাচ্ছেন।
হ্যাঁ, ও বেচা বিক্রি ওই রকমই আর কি, 80 হলে বেচা যায় না, 70 না, 80তে বেচা।
বেচা বিক্রি বলেন তো? 70 হবে না? ও তাহলে তো আপনার চাওয়া অনেকটাই কম দেখতে পারছি,
হ্যাঁ, ওরকম কম চাচ্ছি, বেশি না।
বেশি চাওয়া নেই।
না।
জি জি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই যে একটু ছোট সাইজ দেখাই, বড়গুলো তো অনেক দেখালাম। আমার ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি সুন্দর। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে নেছি তিনটে, একটা বিক্রি করে দিছি।
আলহামদুলিল্লাহ, এই দুইটা আছে।
জি।
বয়স তো দেখছি অনেক কম না বেশি আছে এটার?
6 দাঁত।
মাত্র 6 দাঁতের একটা
6 দাঁত, ষাঁড় বাচ্চা।
বাছুর কি আছে? এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা তো অসাধারণ, অসাধারণ বা মাশাআল্লাহ, খুব চমৎকার বাচ্চা।
জি, ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান।
এটা কেমন চাচ্ছেন এটা?
ভাই দাম চাচ্ছি 75।
75।
জি,
আচ্ছা, দুটো চাচ্ছেন 75। বেচা বিক্রি কত করবেন?
এই 70।
70 হলে দিতে পারবেন। মাশাআল্লাহ ভাই, এই বাছুর ভাই তো ভাই বাস্তবে মানে অনেকে কমেন্ট করে যে ভাই অনেকে বাছুর নাকি লাগিয়ে তারপরে নাকি বাছুর বিক্রি করে, এটা তো হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই। না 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 না,
আচ্ছা ঠিক আছে। আর এটা
এটার দাম চাচ্ছি 95, বিক্রি হবে 80।
80 হলে বিক্রি হবে। আর বাচ্চা কি আছে ভাই?
জি, দুই দাঁতের গরু, ষাঁড় বাচ্চা, দুই দাঁত।
ষাঁড় বাচ্চা, দুধ দাঁতের একটা গরু আছে।
জি,
জি জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে গরুটাও মাশাআল্লাহ অনেক ভালো। ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম।
তো আপনারা কি এই গরুর ব্যবসা করেন না সব ধরনের গরু ব্যবসা করেন?
জি, ব্যবসা করি, সব ধরনের গরু।
তবে বেশিরভাগ কি এই যে গাভী বাছুর থাকে?
এই জি জি, গাভী ব্যবসা করি বেশিরভাগ।
জি জি, তাহলে দর্শক যদি আসে আপনার কাছে কম দামে ভালো মানের গরু দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই পাবে।
জি জি। তো প্রিয় দর্শক, ভাই নামটা মনে রাখবেন, আব্দুল হালিম ভাই। যদি কারো প্রয়োজন হয় গাভী এবং বাছুর, একটু অল্প বয়সের বাছুর যারা কিনবেন, কারণ অনেকে আছেন যারা এই ধরনের বাছুর 5 মাস পরে কিন্তু ভালো একটা বেনিফিট দাম পাওয়া যায়। আর গরুটা যখন একটু ফ্যাটিং, যারা ওই হাড্ডি সার না কিনে এই ধরনের গরু কিনেও কিন্তু এটা 2-5 মাস পরে বিক্রি করতে পারবেন।
জি।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রেখেছে ভাই।
ভালো আছেন? এটা কি ফ্রিজারের মতো? কিন্তু ফ্রিজিয়ান তো না মনে হয়,
না ভাই, ফ্রিজিয়ান না, ফ্রিজিয়ানের মতনই কুরাস।
কোরাসের আর কি।
কুরাস
তারপরেও মোটামুটি দুধ কি ভালো হয়?
দুধে 2 কেজি 2.5 কেজি হয় ভাই।
আর এটা দেশি বাছুর, কোরাস বাছুর কি বকনা না ষাঁড় দিচ্ছেন?
না ওটা কুরাস বছর, 60 বছর।
ষাঁড় বাছুর। দুইটা কত চাচ্ছেন?
দুইটা চা দাম ভাই 76, 72, 60, 62 হলে বেঁচে নেবো।
60,000 টাকায় দুইটা গরু পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
দাঁতে কয়টা আছে এটার?
দাঁতে আছে 4টে ভাই, 4 দাঁতের ভাই।
মাত্র 4 দাঁতের একটা গরু। তাহলে বয়সও ইনশাল্লাহ কম, মানে কম আছে আর কি।
বয়সও ভালো গরু।
জি প্রিয় দর্শক, যাদের বাজেট একটু কম তারা এই ধরনের ছোটোখাটোর ভিতরে বয়স কম দেখে গরু নিতে পারেন, এগুলো তো লস নেই আসলে ইনশাল্লাহ।
না না ইনশাল্লাহ কোনো লস নেই।
একটু বাছুরটা বড় হলে 5 একটা ভালো দাম হবে, তারপর গরুটার বয়স কম আছে।
বাছুরটা বড় হলে ভালো। গরুটার বয়স কম আছে, তারপরে যে মহাজন কিনবে সে খেতে হলে মনে করেন বাইল বাচ্চা একটু তো দুধ খাইতে পারবে অল্প টাকার ভিতরে।
জি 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 জি, যাদের বাজেট তারা এগুলো নিতে পারেন। ঠিক আছে ভাই, তাহলে একটা আনছেন আজকে, একটা বিক্রি হয়েছে।
আর দুইটা আনছিলাম, একটা বেশি ফেলছি। জি, গাই বাছুর ব্যবসা করে।
গাভী বাছুরের ব্যবসা করেন তাহলে? জি জি জি, আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই পাশে দেখতে পাচ্ছেন আরো মনে হয় এটা একটু ছাড় ছুট দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা একটু দেখাই কাকা, এটা আপনার নাকি?
হ্যাঁ, 65।
কেমন চাচ্ছেন এটা? দুইটা মিলে চাচ্ছেন? এটা কি ষাঁড় না বকনা আছে?
বকর।
বকন বাছুর, পাকিস্তানি মনে হয় না এটা? বাহ, পাকিস্তানি একটা বাছুর, আর সাথে কিন্তু আপনার বয়স কেমন? দাঁতে কয়টা আছে?
সমান বয়সে
সমান বয়স আছে। দুধ তো মোটামুটি ভালো দেখতে পাচ্ছি, পালানের সাইজ মানে গরু হিসেবে আর কি 1-2 কেজি হবে।
1-2 কেজি হবে।
জি, লাস্ট একেবারে কেমন দিতে পারবেন? লাস্ট
60,000 হলে বেচা যাবে।
60,000 হলে দিতে পারবেন। জি প্রিয় দর্শক, এটা হচ্ছে 60,000 হলে এই দুইটা কিন্তু পাবেন, ঠিক আছে। আচ্ছা এই পাশে দেখি একটু, আমরা সব ধরনের দেখাবো আজকে আপনাদেরকে। জি কাকা, কি অবস্থা আপনার বলেন?
অবস্থা ভালো না বেশি?
বেশি ভালো নেই, খদ্দের পাটি নেই, বাসের উপর বসে আছেন মনে হয়।
আচ্ছা আচ্ছা।
জি মাশাআল্লাহ, এটা কোরাসের গরু, দুধ ভালো হবে এটা ইনশাআল্লাহ নাকি?
ওরা স্যার গরু।
মোটামুটি 2 কেজি হবে, 3 কেজি হবে।
হ্যাঁ, 3 কেজি দুধ, 3 কেজি।
বাহ, আর এটাও তো কোরাসের মনে হয়।
এড়ে বছর করলে
এড়ে বাছুর, বয়স তো ভালোই। কেমন চাচ্ছেন দুইটা?
দাম দিছে 110,
110 দাম দিচ্ছেন, চাওয়া দাম, বেচা বিক্রি বলেন এবার।
আমি 92 হলে বেঁচে দেবো।
92। দাঁতে কয়টা আছে গোটার?
পানি ভেঙে উঠছে
কানে ভেঙে উঠছে, মানে এখনো আর একবার নেওয়া যাবে মনে হয়।
না, বাছুর ভালো বাছুর হবে, এখন তো সমান বয়স হয়ে পারিনি, এখন বয়স কাঁচা আছে।
জি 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 জি, একটাই তাহলে আনছিলেন আজকে মনে হয়।
জি।
জি জি। আচ্ছা প্রিয় দর্শক, মোটামুটি সব ধরনের আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে আজকের হাটে এই সাইডে কিন্তু আরো অনেক ফ্রিজিয়ানের যে কোরাসগুলো বা খাড়ি যে গাইগুলো সেইগুলো কিন্তু আছে। তো আমরা এখানে আর দু একটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসেন দেখি। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু তো মাশাল্লাহ অনেক সুন্দর, গলা কম্বল ভালো, বডি তো অনেক লম্বা চম্বা আর কি, যে শাহীওয়াল জাতের গরু।
এসব কালারিং গরু না, শাহীওয়াল জাতের গরু,
দাঁতে কয়টা আছে গরুটার?
দাঁতে 6খান।
দাঁতে 6 গান। বাছুরটা একটু ছোট হয়ে গেলো গরু ছাড়া।
বাছুরটা আজকে 7 দিন বয়স, এই দেখেন এখন নাভি পড়িনি এখন।
ও মাত্র 7 দিন বয়স।
হ্যাঁ, নাভি পড়িনি, কম্বল পড়িনি, জালি বাছুর।
জি, দুইটা কেমন চাচ্ছেন আপনি?
চাচ্ছিলাম কাকা 140, 20 বেচার নিয়াত আর কি।
হ্যাঁ হ্যাঁ, 120 বেচার নিয়ত আছে আপনার, যেটা সঠিকটা বলে দিলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনা জিনিস একটু 2-1 হাজার লাভের দরকার আছে।
জি জি, দুধ কেমন হয় এগুলোর?
এই দুধ 1000 দোয়ালি পারে 400 450 এভাবে।
হবে, তবে এগুলো মাংসের জন্য খুবই খুবই উন্নত আর কি, খুবই ভালো মানে একটা গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু
প্রিয় দর্শক, ওই যে অনেকে আসলে হাড্ডিসার গরু না কিনে এই ধরনের গরু কিনে বাছুরটা 6 মাস থেকে আবার এটা কিন্তু ফ্যাটেনিং করে
এই দেখেন এখন বাজার নেই, এসব বাজার নেই, না তো এসব গরু কোনো আমরা 30-35 করে বেচতাম।
আগে। জি জি, তবে এখন একটু বাজারে ডাউন বলে আপনারা এখন কম দামে নিতে পারবে দর্শকরা।
এখন বাজার একটু ডাউন, কাস্টমার নেই।
জি জি জি, মাশাআল্লাহ। তবে একটা আনছিলেন আজকে?
না, এই চারটে, ওই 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 দুইটা, আবার এই একটা।
বাহ মাশাআল্লাহ, তাহলে তো অনেক গরু আনেন আপনি মনে হয়।
হ্যাঁ, এই সব গরু করাই হাটে।
তো আপনার নামটা বলে দেন তো দর্শক যাতে আপনার কাছে নিতে পারে গরু।
আমার নাম হচ্ছে নাজের আলী।
এই হাটে আসেন আপনারা সবসময়?
সোমবার শুক্রবার প্রত্যেক হাটে আসে।
জি, তাহলে অবশ্যই চিনে রাখবেন, নামটা বলে দিলাম। আপনারা যখন আসবেন এসে সরাসরি এসে আপনারা দেখবেন তার কাছে, এবং যারা দূর থেকে আসবে যদি বলে যে ভাই আমরা দূর থেকে ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে আপনার দামটা একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, কারণ ওরা তো দামাদামি অনেকে করতে পারে না, বুঝছেন?
না, যেটা বেচবো সেই নিয়তটা বলে দিই। হ্যাঁ,
যে ভাই আমি দূর থেকে আসলাম, যে যেটা হচ্ছে সেটা দাম বলে, সেটা আপনি একটু বলে দিবেন। ঠিক আছে, এটা কথা থাকলো কিন্তু।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন প্রিয় দর্শক। মোটামুটি দেখার চেষ্টা করলাম আজকের এই চৌগাছা হাটটা ঘুরে ঘুরে আজকে গাভী এবং বাছুর দাম কেমন দাম বিক্রি করায় সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করলাম। তো অবশ্য অবশ্যই যারা এই ধরনের গরুর বিজনেস বা ব্যবসা করবেন বা খামার করবেন তারা চলে আসতে পারেন সোমবার এবং শুক্রবার এই চৌগাছা হাটে। এটা কিন্তু যশোর জেলা, চৌগাছা উপজেলা এবং চৌগাছার বাজারের পাশেই কিন্তু এই হাটটা কিন্তু অবস্থিত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।